একটা গুনাহ আছে যে গুনার নাম হইল গুনাহ কবিরা। এই গুনাহ যত সময় তওবা করা হইছে না আল্লাহর জাতে মাফ দেয় না। কিন্তু এই গুনাহ মাফ হওয়ার দুইটা পথ আসলে, একটা পথ বন্ধ হইছে আর একটা এখনও রইয়া গেছে। এক পথ হইল যদি কোনো মানুষে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পিছনে নমাজ পড়িলায় তাহলে তার গুনাহ কবিরা মাফ হয়ে যায়। আর জানাজা বইয়া নিতে সময় যে চল্লিশ কদম দেন যাই দিবা, তার চল্লিশটা কবিরা গুনাহ মাফ হয়ে যায়। এই নবীর উম্মত মরার পরে ইজ্জত আছে নি না না? শরহ সুদূর বিশরহি হালিল মাউতা ওয়াল কুবুর নামক কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি আনয়ন, ই যুগেও ই জমানাত সে কালো সেই সময় বেটায় গো আসলো, মানুষে গো আসলো, পুরুষে গো আসলো, ইগো খাফন সুর চিননি? আল্লাহ গরু সুর নাই রে, খাফন সুর, খাফন চুরি করে মানুষ মরার পরে হেও গেল, গিয়া কইল চলো আমিও যাই, খাফন আন লইয়া লোয়া সাত দিব, বালা বালা চাইয়া লয় লত বলে মাতিস না, অত তোর বাপর বা তোর মারও তো শেষ খাফন নাই আর দিবে নি, বালা খাফন লইল, হে সব তাত লগে থাকলো। রাইত গিয়া ফার অবাই তাকি মাটি হরাইল, হরাইয়া আর খাফন হনেন টানি টানি ইকান তো নষ্ট নানি, চাদর দখান নিয়া বেচিলে তো খাফন চুর, ইলেখান বাদ চুর আর শুনি। সেই যুগে একজন বেটি মানুষ, মহিলা মানুষ, বেটি মানুষ মারা গেছেন, মরার পরে হেও জনজাত শরিক, খাফন আনা তো শরিক, জনজাত শরিক আনে গিয়া কোন সময় রাত মানুষ ঘুমানির পরে, এই সময় তো এখন আন্দাই আন্দাই আছে নি, ইনো লাইটে গো হিনো লাইটে গো বাল, এখন আন্দাই এখন রয়েছে নি? নাই, আন্দাই এখন নাই। হ্যাঁ, আত মেলিলে আত দেখা যায় না, মানে হয়তো ওলা আন্দাই নাই, এখন আন্দাই নেই, এই সময় তো আন্দাই তো। মাটি হরাইছে, হরাইয়া যখন খাফন টান দিছে তখন কবরতা কি একটা আওয়াজ আয়, মগফুর লাহার কাপড় মগফুর লাহু এখানে টানরায়, লাহার লাহু মগফুর লাহা যে বেটির গুনারে আল্লাহর যাতে মাফ করে দিলাইছে আর জান গুনারে আল্লাহর যাতে মাফ করে দিলাইছে, তুমি এই আমার খাফন এখানে টানরায়। লগে লগে হাত উঠাইছে, উঠাইয়া কইছে মা গো কি ব্যাপারটা বুঝলাম না, বলে জানি রাখো, আজকে যে তুমি টেনাইয়া আমার জানাজার নমাজে পড়িসলাই, আল্লাহর যাতে আমার জীবনের সারা গুনাহ মাফ করি দিলাইলা। এর কারণে মানুষ মরার পরে আরো বার হয়েছেন এক গুরু সব গণ এটা মানুষের শুনাইতে করিনি, জোর হইল আরেকো বানাও না, ভিতরে হামাও বেজোড়া বানাও না পারেনি। যদি কোনো মানুষ মরার পরে তিন সফ, তিন খাতার, তিন সারি, তিন সফ মানুষে যদি জানাজা পড়িলায়, আল্লাহর যাতে এই ব্যক্তির গুনারে মাফ করিয়া দিলায়। গতিকে বেজুড়ুয়া ঠিক আছে না? মাত্র মানুষ জমিছেন সজন ছয়জন, তিন হাতার দেখাইতেন। ও একজন তো ইমাম তো গেছেন আগে নেন, পয়লা কর সফ উবাও তিনজন, বাদর সফ দুইজন আর বাদর সফ একজন, তিন সফ বানাইও, ছ সফ হইতো তিন সফ। আচ্ছা বুধ ভাইলাম তোমার জনজা পড়ার কারণে আল্লাহর যাতে তোমার গুনারে মাফ করে দিলাম, মগফুর লাহা। আপনি কইলে মগফুর লাহু কেন বুঝলাম না, যত মানুষে আইজ আমার জানাজা পড়িসলা আল্লাহর জাতর দয়া হইছে আর সারার গুনারে আল্লাহর জাতে মাফ করে দিলাইলা। বলে আমার, বলে তোমারও। আর খাফন চুরি করছিল নি, আর করছে না জনজাত গেলে। কিন্তু শর্ত হইল মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ইমানাং ওয়াহতিসাবা তলমান লি সওয়াব, জনজাত যাইতে উদ্দেশ্য থাকতো সওয়াবর নেকির। কারণ জনজা যদি মানুষে সাইড তকবির দিয়া জনজা ফড়িয়া হয় ফড়িয়া আই হয় তাহলে এক কিরাত নেকি তার নামায়া আমল লেখা হয়। আর দফন পর্যন্ত যদি থাকে তাহলে দুই কিরাত, তলকিন পর্যন্ত উমদাতুল কারি সহিহুল বুখারীর মধ্যে আনছেন, তলকিন পর্যন্ত যদি থাকে তাহলে তিন কিরাতে নেকি লইয়া বাহির হইব। সব আছেন না? এক কিরাত উহুদ পাহাড়ের মতো, মিসলা উহুদিন। এখন যাইতাম আমরা জানাজাতা মুসলিমিন ইমানাও ওয়াহতিসাবা, সব মনে করিয়া। এখন তো সব মেশা বকলম নাই, আসেনি খানো থাকতো আসেন কিছু মিলে নাই না, মিলের যাই হন হেনে আল্লাহ ছাড়ব না ছাড়তো না সৎকার খাতিরে। তুমি তেন তো যাইতাই, তুমি তো পয়সাও নাই বলে বিয়াই বেদান দাওয়াত যাইতাম আসলো, বিয়াই না গেলে মানে কিতা কইবা, তোমারও সব নাই জানি রাখি, না গেলে মানে কিতা কইবা, ওখান নিয়ত তোমার সবর উদ্দেশ্যে যাইতাম। কোন উদ্দেশ্যে? সবর উদ্দেশ্যে যাইতাম। এখন জনজার লগে যে যাইমু, যাইতে সময় জনজার ডাইনে বাবুয়ে আগে করে আগে কইছি নমাজত সব দিকে আল্লাহ আছেন, কিন্তু নমাজও লাগার পরে শৃঙ্খলা লাগি সারা এক মুখামুখ করি লাইলা, সারা এক মুখা না। জানাজা লইয়া যাইতে হলা অশৃঙ্খলা নাই, শৃঙ্খলা আছে। জনাজার আগে হইয়া যাইতাম না খর হইয়া যাইতাম। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মজহব হইল জনাজার খর হইয়া যাওয়া সুন্নত। ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির মজহব হইল আগে হইয়া যাওয়া সুন্নত। জনাজার হইতো করে সব যাইতে এখানো আগে হইয়া যাইতে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দলিল হইল বুখারী শরীফের হাদিস, মানিত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানান ওয়া ওয়াহতিসাবা, ইত্তেবা করতে আগেও আগেও বাইয়া না খরেও বাইয়া, খরে থাকা লাগবে। এই হাদিস দিয়া দলিল দিছেন জনজার খর হইয়া যাইতাম। তিরমিজি শরীফের হাদিস, হযরতে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মজহব হইল আন আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া আবা বাকরিন ওয়া উমরা ইয়ামশুনা আমামাল জানাজা। তাই কইতে আমি দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু জানাজার আগে হইয়া গেছে, তাই আগে হইয়া যাবা সুন্নাত, আগে করে ডাইনে বাউয়ে যাও এখান কেউ হইছেন না। এখন তো দটা হাদিস, কোনটা রাস্তা রাসূলুল্লাহর হাদিস। এখন যদি কৌলে আর ফেয়ালে আপনারা হইয়ান ইমাম সাহেব বাদে বুঝাইবা, কৌলে আর ফেয়ালে যদি তারুজ বাজি যায় তাহলে কৌলে রসুল রাজে আল্লাহ নবী যেখান ফরমাইছেন ওখান মান্য। তো জনজার খরইয়া যাইতাম আমরা, আগইয়া না, জনজার খরইয়া যাবা হইল সুন্নত। এই বেটিয়ে নমাজর রোজাত কশফন্নরান আসাবিল কবর নামক কিতাবের মধ্যে আনুন এক বেটি মারা গেছে, আপন এক ভাই আছেন কবর রাখতে সময় তার এক বন্ধু আসলে এনে এনে লগে লইয়া মেয়ে লোককে কবর রাখলা। যদি কোনো মহরিমাত তখন না অন্য মাসে অন্য মানুষে খাফনোর উপরে ধরতে পারবো, বাধা আছে নি, টানিয়ে নিয়ে ফেলাইতে রশি দিয়া। ঘুরিয়া যখন বাড়িতে এসে আবার পরে বেটির বন্ধু এই বেটার বন্ধু যাইন, তাই কইলা ভাই আমার এগো ব্যাগ আসলো উপরের উপরের পকেট কিছু টেকা আসলো পড়ি গেছে বনের খবর আপনার কিতাব শরীয়ত যাই যাচ্ছে মাটি সরাও, সরাইয়া তোমার মাল লইয়াও। গেছেন বাইয়ার বন্ধুয়ে দুজন গিয়া মাটি সরাইছেন, সরাইয়াও দেখা যায় ব্যাগ আছে, হাত দিলা তোর তাকে দিয়া কইলা আপনি যাও গিয়া, আমি আমার বনির মুখ কান আরেকবার দেখিয়াই। কি খবরের মাটি হরানির বাদে আবার বনির মুখ খানো রয়েছে, বগলি খবর না তো খবর আছে আর সবাই উপরে মাটি রাখি এখনো বগলি বানাই দিছে। তখন এই নাইছে আবার পরে যখন বাস সরাইয়া আল্লাহর বন্দায় চিৎকার দিয়া লগে লগে বাস দিয়া মুখ বন্ধ করিয়া মাটি দিয়া ভালাইয়া বাড়িতে ইলা। আবার পরে মারে কইলা মা গো আমার বনের আমলটা কিতা আসলো আমার একবার কও। বাবারে আমার ফুড়ির আমল ইলা বালা আসলো ইলা আর একটা বেটি ইলা বালা আমল আলা নাই। বলে মা গো আমার বোনের বাদ কোনো আমল আসলো না, যদি তাকে হলে বাবারে খেনে বলে আমার বনিরে খবরও যখন আমি মাটি সরাইয়া বন্দর ব্যাগ উঠাইয়া দেওয়ার পরে যখন বাস সরাইলাম, সরানির পরে এমন একটা আগুন আমি দেখলাম, এই আগুইনে আমার বনিরে কবর জ্বালার, ইতা আগুন আমি জীবনে কোনো দিন দেখছি না মা গো। আমার বনির বাদ আমল কিতা আসলো আপনি একবার তা আমারে বুঝাইয়া হ। তখন মায়ে কইলা আমার ফুটিটার বাদ আমল আসলো দুইটা, বালা একশোটা, বাদ হটা।
দুধ আপনার পুরা এক ডেগ সেনা অত ফুটা ফুটে গেছে, খাবা জীবনে নেই, ই বেশ আছে তো। মাত্র দুইটা আমল বাদ, কোনটা? এক বাদ আমল হইল মানুষে কোনটা গরম মাটিতে রাইত গিয়া খান পাতিয়া শুনত, খুব হুচরিও, খুব বাদ আমল। হগর কিতা মাতিতরা তারা দশজনে শুনি না, এগু আসলো বাদ আমল। আর আরেকটা বাদ আমল আসলো অক্ত নমাজ পড়িত না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। নমাজ পড়ে এই যে যারা অক্তর লগে কোনো সম্পর্ক নাই, তাই তাইর ইচ্ছার উপরে তার ইচ্ছার উপরে নমাজ পড়া, খালি বেটিন নাই বেটাইন দিয়েও যদি আমরা ইলা করি অক্ত না, ইচ্ছা করিয়া খালি গোসল করতে করতে আর আইতে আইতে জোর রথ নাই, আর মাথা আশ্রিতে আশ্রিতে আসর নাই না, বাদে পড়ই অক্ত নমাজ পড়তো না। তাই আসসালাতু বাবু মাওয়াকিতি সলাত, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ পাঠ বান্ধিছেন, বাব বান্ধিছেন। একজনে আল্লাহ নবীর কাছে সোয়াল করলা, আইয়ুল আমাল আফদালু, সবচেয়ে ভালো আমল কোনটা? আল্লাহ নবী ফরমাইছেন আসসালাতু লি ওয়াক্তিহা, ওক্তে ওক্তর সময় নমাজ পড়া, অক্ত গেলে না। তিন কারণে যদি মানুষে নমাজ খোঁজা করে তাহলে বাদে পড়িলে আল্লাহ ধরত নাই। চার নম্বর কারণে যদি আপনারা আমরা খোঁজা করি আল্লাহর যাতে ধরি লইব। এক, ঘুমাই গেছিলাম, ঘুম ভাঙছে না, আমার এখন জাগাইছে না, ও গেছে গিয়া, তো বাদে ফড়ি লইতাম, খোঁজা পড়তাম, বেহুশ হয়ে গেছিল, বেহুশ হুশ নাই। এই সময় নমাজ খোঁজা হয়েছে, যখন হুশ হইব তুমি খোঁজা আদায় করো। তিন, বুলি গেছে, ফাউরি লাইছে, আখতা ইরা দিছে, আইজ আমার বেড়া লাগ গেছিল, অক্ত রইছে, আমার দুইটা বাজি গেছে, আর আখতা ইরা দিছে, আমি তো জোর পড়ছি না, ফড়ি লাইছি, অক্ত পড়ছি। ওগুলো তিন কারণ। চার নম্বর কারণে যদি কোনো মানুষের নমাজ খোঁজা করি আমরা, পুরুষ হও মহিলা হো বেটা হো বেটি হো, আল্লাহর জাতি দড়ি লইব। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন নমাজ খোঁজা করলা, সরে শিফার মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি আনহু দিকে মাদারিজুন নবুয়তর মধ্যে শাহ আব্দুল আজিজ শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি আনহু খয়বরের যুদ্ধর ও সময় হঠাৎ আল্লাহর হাবিবে আসর নমাজ পড়িলেইছেন। হযরত আলী রে কইলা, আলী তুমি বসো চাই। আলী রে ভাইয়া, হযরত আলী বসার পরে আল্লাহর হাবিবে মাথা মোবারক আলীর জানুতে রাখিয়া আরাম ফরমাইলা। হযরত আলীয়ে কিন্তু আসর নমাজ পড়িছেন না, সূর্য বাই চাইতরা চাইয়া দেখরা আস্তে আস্তে সূর্যটা খালি নিচে দি যার, আমি যদি এখন নড়াচড়া করি তে আল্লাহর নবীর কষ্ট হইব।
আর যদি আমি নড়াচড়া করিয়া উঠি না তাহলে আসরের নমাজ যাইব। আর আসরের নমাজ আইজ আপনারা পড়িছ, আল্লাহ জানাই দিন হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উস্তার। বেশিরভাগ রায় হয়ে গেছে আসরের নমাজ, মানুষের খোঁজা বেশি হয় আসরের নমাজ। জোহরের নমাজ ভরিয়া আলি লইয়া গেছ বন্ধ, আটুয়নে ফেক না কিছু কম হলে না। আর বার আসর রক্ত উঠিয়া নমাজ পড়া অকলর কাম নাই, আপনারা কইয়ান না। হ্যাঁ, বেটিন তো আর আছে, আপনারা কইয়ান না। আসর ই নমাজ হইল আসর। দেখিতেন দেখতে দেখতে হঠাৎ দেখলা হযরত আলী রায় লইলা না, আল্লাহ নবীরে কষ্ট দিলে আমার জীবন বরবাদ, আমি যদি নড়িতে আল্লাহ নবীর কষ্ট হইব, গুম ভাঙ্গিব। চাইতে চাইতে কি হইছে, সূর্য অস্ত গেল, বেল ভরি গেল। হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে হাদিস বর্ণিত। সূর্য যখন অস্ত গেছে কি বেল ভরি গেছে, পড়ার পরে আল্লাহর হাবিব ঘুম থাকিয়া চক্ষু মোবারক খুলিয়া উঠিলা, উঠিয়া প্রথমে জিজ্ঞাসা করলা, আলী তুমি আসরের নমাজ পড়ছনি? ইয়া রাসূলুল্লাহ, আমি আসরের নমাজ পড়ছি না। আলী ঘুমনি, যে তিন কারণে নমাজ খোঁজ হয় তিনটার মাঝে একটা আসেনি। আলী ঘুমো নাই, বেউসও নাই, বলিছই না। ও আলী তুমি আসরের নমাজ পড়ছি নি? বলি জি না। আমরা ছোট ছোট ছেলেরা মেয়েরা কোনো সময় নাচ পড়েন না আল্লাহ নবীর সানো ইশারাতে চন্দ্র ফাটে, সূর্য আসে ঘুরিয়া। ইশারাতে ইশারা দিছিলা চন্দ্র দুইটুমা, আর আরবার ডাক দিছিলা সূর্য ঘুরিয়া আইসেনি। আল্লাহর হাবিবে কইল, সূর্য আমার আলিয়া নমাজ পড়ছেন না, তুমি আবার ঘুরিয়াও। যে সূর্যটা অস্ত গেছে কি ঘুরিয়া আবার আসর রক্ত হয়ে গেছে গিয়া। নবীর নবীরে সম্মান করতে গিয়ে, কারণ এই নবী আমরা জানতা কি আরো দারো আওলা আয় আকরাবু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নমাজ পড়িলা, পড়ার পরে সূর্য অস্ত গেল। আসরের নমাজে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হইব। বেশি নমাজ হজ হয় আসরের সময়, বাজারের সময়, খামর সময়, ধান কাটার সময়, রুয়া রুয়ার সময়। স্কুল মাদ্রাসা ছুটি হয়েছে, এখন না গাড়ি বেশ হয়েছে। এখন যদি আসর নমাজ আমি আসিমগঞ্জ আইয়া পড়িতাম, টাইটেল পড়িতে সময় তে বাড়িতে কি আইতাম। এখন যদি আসর নমাজও লাগিতে কি হইব, বাস আইব।